আজ আলু, পটল, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এটা দিয়ে একটা তরকারি বানাবো, খুব ভালো লাগে খেতে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলু ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে নেব। এই তরকারিতে কোনো মশলা লাগে না, বিনা মশলায় এই তরকারিটা করা যায় এবং খেতেও খুব ভালো লাগে। রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। আলুটা ভালো করে ভেজে তুলে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো আগে তুলে নেব। আলু তুলে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে শুকনো লঙ্কাগুলোকে। কালো জিরা, একটা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো পটল। হলুদ, পটলটা অনেকটা নরম হয়ে এসছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখন সবগুলো ভালো মতো ভেজে নিতে হবে। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। এই তরকারিটা ভাত দিয়েও ভালো লাগে, আবার রুটি দিয়েও খুব ভালো লাগে, আবার ডালের সাথেও খুব ভালো লাগে। ডাল দিয়ে ভাত মেখে মাঝে মাঝে এই ভাজাটা মুখে দিতে খুবই ভালো লাগে।
হয়ে গেছে আলু পটল পেঁয়াজ ভাজা। আমার তো খুব ভালো লাগে খেতে এই আলু পটল পেঁয়াজের তরকারিটা। আপনারা করে দেখবেন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। যখন পটলের ডালনা, পটল পোস্ত খেতে খেতে আর ভালো লাগে না, তখন এই তরকারিটা আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তরকারিটা অত টাইম লাগে না এই তরকারিটা বানাতে। আর এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, ভাতে বা ডাল দিয়ে ভাত মেখে সব দিয়েই এই তরকারিটা খাওয়া যায়। হয়ে গেছে একদম, এখন আমি এটা নামিয়ে দেব।